হ্যালো বন্ধুরা, My Cafe চ্যানেলে তোমাদের স্বাগত। আর আমাদের এই ভিডিও যারা প্রথমবার দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে যেটা মূল বিষয় তোমাদের সাথে আলোচনা করার এবং তোমাদের সঙ্গে যে নোটিশটা শেয়ার করা সেটা হচ্ছে Public Service Commission West Bengal, অর্থাৎ পিএসসির মাধ্যমে যে ক্লার্কশিপ পার্ট 2 2019-এর যে পরীক্ষাটা হয়েছিল, তো সেই পরীক্ষায় তোমরা যারা যারা মালদা, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্টের যে সমস্ত ক্যান্ডিডেটরা ডালখোলা জামের জন্য তোমরা যারা যারা পরীক্ষা দিতে যেতে পারোনি, তো তোমাদের কিন্তু সেটা নিয়ে কিন্তু নতুন একটা নোটিফিকেশন বেরিয়েছে। তো তোমাদের পরীক্ষাটা কবে হবে, কত তারিখ থেকে তোমরা পরীক্ষাটা দিতে যেতে পারবে, কোথায় হবে, সেই সমস্ত পুরো ডিটেলস বিষয়গুলো কিন্তু আজকে তোমাদের সাথে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তো সেই জন্য ভিডিওটি কিন্তু অবশ্যই তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো এবং আমাদের চ্যানেলে যারা নতুন দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন এবং লেটেস্ট হেল্পফুল আপডেট সবার প্রথমে দেখবার জন্য। তো চলো দেখিয়ে দিই পাবলিক সার্ভিস কমিশন ওয়েস্ট বেঙ্গলের মাধ্যমে ক্লার্কশিপ পার্ট 2 2019-এর যে এক্সামটা তোমরা যারা যারা দিতে পারোনি তিনটি জেলা থেকে, তো সেই সমস্ত যারা দিতে পারোনি তাদের জন্য এই নোটিফিকেশনটা। তো চলো দেখে নেওয়া যাক সেই নোটিফিকেশনের পুরো ডিটেলস বিষয়গুলো। তো বন্ধুরা, আজকে যেটা মূল বিষয় তোমাদের সাথে আলোচনা করার যে নোটিফিকেশন সেটা হচ্ছে Public Service Commission West Bengal. Public Service কমিশনের মাধ্যমে যে পরীক্ষাটা 2019 সালে ক্লার্কশিপ পার্ট 2 এর যে পরীক্ষাটা তোমরা যারা যারা যে সমস্ত ডিস্ট্রিক্ট থেকে দিয়েছো, কিন্তু তিনটা ডিস্ট্রিক্টের ক্যান্ডিডেটরা কিন্তু এখনও কিন্তু পরীক্ষাটা দিতে পারেনি, কারণ ডালখোলায় লকডাউন জন্য বন্ধ ছিল। তো সেই বন্ধের জন্য কিন্তু তিনটি জেলার ক্যান্ডিডেটরা পরীক্ষা দিতে পারোনি। তো সেটা নিয়েই কিন্তু নতুন একটা নোটিফিকেশন বেরিয়েছে তোমাদের পরীক্ষাটা কবে হবে এবং কোথায় হবে। তো সেই নোটিফিকেশনটাই তোমাদের সাথে আলোচনা করব। নোটিফিকেশনটা দেখবার জন্য তোমাদের কিন্তু পিএসসির যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের আসতে হবে এবং অফিসিয়াল ওয়েবসাইটে আসলে তোমরা কিন্তু সেই যে নোটিফিকেশন সেটা দেখতে পাবে। তোমরা দেখতে পাচ্ছ হোয়াটস নিউ বলে একটা অপশন আছে। এখানে কিন্তু প্রথম যে নোটিফিকেশনটা দেওয়া আছে commencement order regarding clerkship examination part 2 2019, এখানে একটা নোটিফিকেশন দেওয়া আছে নিউ বলে। এটা নোটিফিকেশন রিসেন্টলি কালকেই বেরিয়েছে আজ। তো এই নোটিফিকেশনের উপর তোমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে তোমাদের সামনে ঠিক এই নোটিফিকেশনটা চলে আসবে। তো তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ Public Service Commission West Bengal নতুন অর্ডার কিন্তু এখানে একটা বেরিয়েছে, যেটা আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। Whereas it has been reported that some candidate from the district of Malda, Uttar Dinajpur and Dakshin Dinajpur intending to appear in the clerkship examination part 2 2019 conduct by this commission on the 6th December 2020 from the Siliguri center could not reach the examination center in time owing to the rail and road blockade organized at Dalkhola in the district of Uttar Dinajpur in the early morning of that date. অর্থাৎ এখানে বলা হয়েছে 6 ডিসেম্বর 2020-তে কিন্তু তোমাদের এক্সামটা ছিল। তো তোমরা এক্সাম দিতে গিয়ে তোমরা কিন্তু শিলিগুড়ি সেন্টারে এক্সাম কিন্তু তোমরা দিতে পারোনি, তিনটে ডিস্ট্রিক্ট মালদা, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরের ক্যান্ডিডেটরা। এবার এখানে পরীক্ষা দেওয়ার জন্য নিচে আরো কিছু নোটিফিকেশন আমি আলোচনা করে দিচ্ছি কি এখানে বলা হয়েছে। যেহেতু রোড এখানে বন্ধ ছিল, যেহেতু সেখানে বন্ধ ছিল, বন্ধের জন্য তোমরা কিন্তু ডালখোলার ওই পারে যেতে পারোনি, ডালখোলা যেহেতু বন্ধটা ছিল। তো সেই জন্য কিন্তু পিএসসি বোর্ড থেকে কিন্তু আবারও কিন্তু এখানে পরীক্ষা দেওয়া তোমাদের একটা সুযোগ এখানে করে দিয়েছে। তো এখানে কিন্তু বলে দেওয়া আছে and awareness it reveal on recounseling consolation of the center wise attendance record of the examination held on 6 December 2020 that the average attend for the candidate from the district of Malda, Uttar Dinajpur and Dakshin Dinajpur was 70%, 73% only against the average attendant of 91 for the remaining district. The difference of about 80% confirm that. তো এখানে কিন্তু বলে দেওয়া আছে যে কত পার্সেন্ট ক্যান্ডিডেট এখানে অ্যাপ্লাই করেছে এবং কত পার্সেন্ট ক্যান্ডিডেট আসতে পারে সেই সমস্ত বিষয়গুলো। এবং নিচে এখানে বলা হয়েছে now therefore after considering all the relevant fact placed before the commission, it is orderly that a supplementary examination be taken at selected venue in Siliguri. তোমাদের শিলিগুড়িতেই পরীক্ষাটা কিন্তু হবে on Saturday the 26 December 2020, অর্থাৎ তোমাদের কিন্তু শিলিগুড়িতে 26শে ডিসেম্বর 2020 তারিখে শনিবার দিনে কিন্তু এই পরীক্ষাটা হবে ফ্রম 11টা থেকে 12টা পর্যন্ত, অর্থাৎ যেখানে তোমাদের পরীক্ষা সেন্টারটা ছিল সেখানে কিন্তু এক্সামটা তোমাদের হবে এবং সেটা 26শে ডিসেম্বরে কিন্তু তোমাদের পরীক্ষাটা 11টা থেকে 12টা পর্যন্ত কিন্তু হবে এই তিনটা ডিস্ট্রিক্টের জন্য। আরও এখানে বলা হয়েছে and the absent candidate from the district of Malda, Uttar Dinajpur and Dakshin Dinajpur only be afford another opportunity of appearing at the examination. Admit card for the supplementary examination may be made available from the website commission at least 7 days ahead examination. অর্থাৎ এখানে বলা হয়েছে যে তোমরা তোমাদের 26শে ডিসেম্বরে যেহেতু পরীক্ষার কথা বলা হয়েছে, 26শে ডিসেম্বর থেকে ঠিক 7 দিন আগে থেকে তোমরা কিন্তু আবারও কিন্তু তোমাদের আরেকবার অ্যাডমিট কার্ডটি কিন্তু ডাউনলোড করতে হবে ওয়েবসাইট থেকে। অ্যাডমিট কার্ডের মধ্যেই তোমরা কিন্তু ডেটটা, টাইম এবং তোমাদের ভেন্যুটা কিন্তু সেখানে পেয়ে যাবে। তো আরেকবার কিন্তু তোমরা অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নেবে মালদা, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্টের যে সমস্ত ক্যান্ডিডেটরা আছো। তো এই ছিল নতুন একটা নতুন নোটিফিকেশন তোমাদের সাথে আলোচনা করা, যারা যারা পরীক্ষা দিতে পারোনি। তো আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা কাজের বা একটু হেল্পফুল বলে মনে হয়ে থাকে, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং অন্যান্য বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করো যারা এই তিনটা ডিস্ট্রিক্ট থেকে বিলং করে এবং যারা এই পরীক্ষাটা দিতে পারেনি ক্লার্কশিপ পার্ট 2, তাদের সাথে শেয়ার করো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে এবং কোনো রকম প্রশ্ন থাকলে তোমরা কিন্তু আমাদের ইনস্টাগ্রাম পেজটাকে ফলো করে সেখানে কমেন্ট করতে পারো, আমি সেখানে যথাসাধ্য কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিও যারা দেখছো তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো দুটোই করে রাখবে, যাতে আমি যখনই কোনো নতুন আপডেট ফেসবুক পেজে দেবো, ফেসবুক পেজে তোমরা আমাদের নতুন আপডেটগুলো কিন্তু পেয়ে যাবে। ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম পেজের লিঙ্ক কিন্তু ডেসক্রিপশনে দেওয়া থাকবে।